আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তোমার চ্যানেলের পক্ষ থেকে আবার জানাচ্ছি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমরা প্রায় সময় দেখে থাকি যে বিভিন্ন ধরনের diode হয়ে থাকে, বিভিন্ন মানের diode হয়ে থাকে। তো আমার এগুলো করা আছে প্রায়, এই যে দুইটা একরকম দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ছোট, যেটা IN4007, আর এটা হচ্ছে 5408, আর এটা হচ্ছে আপনার 6 অ্যাম্পিয়ার 10, ঠিক আছে, 6A10। তো এটা মূলত এই ডায়োডগুলো কিভাবে সিঙ্গেল লাইন করতে হয় এবং ডুয়েল লাইন করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো, এবং ক্যাপাসিটরের মাধ্যমে সিঙ্গেল লাইনটা কীভাবে ইন করতে হয় এবং ডুয়েল লাইনটা কীভাবে ইন করতে হয় সেটা আমি একটি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিউয়ার্স, আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো শুরু করা যাক ভিউয়ার্স। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন চারটি diode, ঠিক আছে। diode যে কোনো মানের হতে পারে, আপনারা যেই মানের diode ব্যবহার করবেন সেই ডায়োডটি করে নেবেন। তো আমি প্রথমে দেখাবো আপনাদেরকে যে সিঙ্গেল লাইনে সিঙ্গেল লাইন কিভাবে করে নিতে হয়। তো এখানে দেখুন যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডায়োডগুলো, আমি দুটি একই মানের diode নিচ্ছি। তো এই যে সাদা অংশটি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সাদা অংশ দুটো আমি সিঙ্গেল লাইন করছি প্রথম, ঠিক আছে, সিঙ্গেল। তো এই যে সিঙ্গেল লাইনের যে সাদা অংশ দুটো দেখতে পাচ্ছেন, মাথা হেড, এই যে সাদা অংশ দুটো একসাথে আপনারা করে নেবেন সিঙ্গেল লাইনের জন্য। তো আমরা সিঙ্গেল লাইনে এটাকে এভাবে ঠিক মুড়িয়ে যে এটাতে রাং জ্বালাই করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই যে সিঙ্গেল লাইনে একটু রাং জ্বালাই করে নিলাম, এটা হয়ে গেল আমার সিঙ্গেল লাইন, ঠিক আছে। তো এই সিঙ্গেল লাইনটা কীভাবে আমরা ক্যাপাসিটরে ইন করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এই যে নিলাম একটি ক্যাপাসিটর, এই ক্যাপাসিটরের মধ্যে এই যে লাইন দুটি দেখতে পাচ্ছেন, সাদা অংশের লাইন, এই যে আপনার ক্যাপাসিটারের যে পজিটিভ লাইনটি দেখতে পাচ্ছেন, আমরা এটা এই যে এখানে জ্বালাই করে নেব, ঠিক আছে। তো এখানে জ্বালাই করে নিলে পরে এটা হয়ে যাবে আমার ক্যাপাসিটারের জন্য সিঙ্গেল লাইনের ট্রান্সফরমার লাইন। তো ভালো করে খেয়াল করবেন যে আমি যারা নতুন তাদের জন্য কিন্তু এটা শিক্ষণীয় বিষয়, আমি সেই জন্য এই ভিডিওটি করা। তো এই যে পজিটিভ যে লাইনটি আছে ক্যাপাসিটার, সেখানে আমি এটিকে জ্বালাই করে নিচ্ছি। আমি এই যে রাং জ্বালাই করে নিলাম, এখানে সোল্ডারিং করে নেওয়ার পরে দেখুন যে ক্যাপাসিটার যে পজিটিভ লাইন রয়েছে এখানে আমি এটাকে দুটোকে একসাথে করে এই যে জ্বালাই করলাম, এটা হলো আমার সিঙ্গেল লাইন, ঠিক আছে। ক্যাপাসিটারের সিঙ্গেল লাইনটি আপনার কীভাবে দিতে হয় সেটা হয়তো আপনারা এখানে বুঝতে পেরেছেন। তো আমি এখানে দেখাবো যে আপনাদেরকে ডুয়েল লাইনটা কীভাবে করে নিতে হয়, diode ডুয়েল লাইন কীভাবে করতে হয় এবং ক্যাপাসিটার কীভাবে পুরো চারটি diode দিয়ে ডুয়েল করে কীভাবে অ্যাডজাস্ট করতে হয়।
তো আমি ক্যাপাসিটর থেকে এটি খুলে নিলাম। দেখুন যে ক্যাপাসিটর খুলে নিয়ে আমি আলাদা রেখে দিলাম। তো আমি এখন আবার আরও দুটি diode নেব। তো ওটাতে করেছিলাম আমি এইভাবে, এই যে এখানে সাদা অংশ দুটি করেছিলাম একসাথে। আর এখন কি করব আপনারা দেখুন যে এখানে আমি কালো অংশ দুটি একসাথে করে নিচ্ছি। এই যে কালো সাইডের যে ডায়োডের যে কালো অংশ দুটি রয়েছে, কালো অংশ দুটি আমি একসাথে করে নিচ্ছি। এই যে হয়ে গেল একসাথে কালো অংশ দুটো। তো এই আগের যে diode দুটো রয়েছে দেখুন, এই যে দেখুন diode দুটো রয়েছে, এই কালো সাইডটা আমি এক পাশে রাখবো আর সাদা দুই পাশ একসাথে এক পাশে রাখবো। রাখার পর এই যে দেখুন আপনারা, এই যে আমি ঠিক সেমভাবে আপনারা এটাকে অ্যাডজাস্ট করে নেবেন যেভাবে আছেন নতুন যারা তাদের জন্য বিশেষ করে। এটা হচ্ছে আমি প্রথমত যেটা আমার যে ট্রান্সফরমার যদি 12 ভোল্ট হয়ে থাকে, 6 ভোল্ট হয়ে থাকে, 9 ভোল্ট হয়ে থাকে বা 9 ভোল্ট হয়ে থাকে বা 12 ভোল্ট 24 ভোল্ট হয়ে থাকে, শুধু ওই 12 ভোল্টকে বের করার জন্য 6 ভোল্ট মানে যেই ট্রান্সফরমারের যে ভোল্ট রয়েছে এই সিঙ্গেল লাইনটা সেটা ব্যবহার করার জন্য। আর আমি যদি ওটাকে ডাবল ভোল্টেজ বের করতে চাই তাহলে এই লাইন এইভাবে লাইনটা করে নিতে হবে। তো দেখুন এই যে আমি করে নিলাম, আমি এখন আর রাং জ্বালাই দিচ্ছি না। আমি ক্যাপাসিটরটা কীভাবে 24 মানে ট্রান্সফরমারটাকে কীভাবে করে নেব সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে ক্যাপাসিটরটা কীভাবে অ্যাডজাস্ট করবো। তো এখন দেখুন যে এই যে সাদা অংশ যে দুটি রয়েছে, কালো অংশ, এই যে ক্যাপাসিটরের যে নেগেটিভ আপনারা বুঝতে পারছেন নেগেটিভ সাইড আর হচ্ছে পজিটিভ সাইড। তো আমরা এখন কি করব, এই যে সাদা অংশ দুটি রয়েছে আমরা ক্যাপাসিটরটিকে এই পজিটিভ সাইডটি এইভাবে ধরবো। এই যে আপনারা দেখুন যে পজিটিভ সাইডটি এভাবে ধরবেন আর নেগেটিভ সাইডটি এভাবে ধরবেন। তার মানে এটা হচ্ছে পজিটিভ সাইড আর এটা হচ্ছে নেগেটিভ সাইড। তো আমরা এটা ভিতর দিয়ে এভাবে ঢুকিয়ে দেবো, ঠিক আছে। এই যে দেখুন পজিটিভ সাইড রেখেছি আমি পজিটিভে আর নেগেটিভ সাইড রেখেছি আমি নেগেটিভ সাইডে। তো এই যে দেখুন খেয়াল করে আমি পজিটিভটা এখানে সোল্ডারিং করে নিলাম, এই যে পজিটিভ যে ক্যাপাসিটর এটা এখানে সোল্ডারিং করে নিলাম, আর নেগেটিভটা এখানে আমি নেগেটিভটা সোল্ডারিং করে নিয়েছি, ঠিক আছে। তো এখন যে ট্রান্সফরমারের যে দুটি লাইন রয়েছে দুই পাশের লাইন দুটি আমি এখানে একটা সোল্ডারিং এখানে সোল্ডারিং করে নেবেন একটা, এখানে সোল্ডারিং, তাহলে এই দুই পাশে সোল্ডারিং করে নিলে এই পাশ দিয়ে পজিটিভ লাইন বেরোবে আর এই পাশ দিয়ে পজিটিভ নেগেটিভ লাইন বেরোবে। তাহলে আপনারা বুঝতে পারেন যে ভোল্টেজটা কত বের হয়, ঠিক আছে। তো এটাকে ডাবল ভোল্টেজ, এটাকে ডুয়েল বলা হয়। যদিও আমি খুব তাড়াতাড়ি ভিডিওটি করেছি। তো ভিউয়ার্স আশা করি যে আপনারা একটি diode কীভাবে লাইন দিতে হয়, দুটি লাইন কীভাবে করতে হয় এবং চারটি দিয়ে diode ডুয়েল করতে কীভাবে সেটা আপনারা বুঝতে পেরেছেন। তো বাকি আমি পরবর্তীতে আরেকটা ভিডিওতে দেখাবো যে আসলে দুটি লাইনে কীভাবে ট্রান্সফরমার লাইন দিতে হয় দুটি diode দিয়ে এবং চারটি diode দিয়ে ডুয়েল করে কীভাবে লাইন দিতে হয় সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। তবে সেইটুকু আজকের জন্য, আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।